The symphony the symphony মানে মিনস that এটা বোঝাচ্ছে ঐকতান। এখানে সিম্ফনি মানে বোঝানো হচ্ছে ঐকতান অফ কনস্ট্রাকশন, যে রুট যে নির্মাণ করে সে সেটাকে বলা হচ্ছে কনস্ট্রাকশন, ঠিক আছে। সিম্ফনি মানে হচ্ছে ধারাবাহিকতা বা ঐকতান। বিগান শুরু হয়েছিল, বিগিন থেকে বিগান শুরু হয়েছিল, not with a gentle note মানে একটা সুর দিয়ে এরভাবে এরকম মানে কাজটা শুরু হয় না, বা একটা বাড়ি দিয়ে বা একটা একটা কোনো কিছু করে বা এরকম কোনোভাবে শুরু হয়নি, সেটা কীভাবে হলো? But with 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 a deafening মানে সেটা কান ফাটানো রোয়ার গর্জন দিয়ে, মানে কান ফাটানো রোয়ার মানে গর্জন, ডিফেনিং এরকম একটা গর্জন দিয়ে এই কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়েছিল। আ ম্যাসিভ, ম্যাসিভ মানে এখানে ম্যাসিভ মানে হচ্ছে বিশাল, a massive a massive yellow হলুদ, a massive a massive yellow হলুদ এক্সকেভেটর বলা বলে এক্সকেভেটর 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 মানে হচ্ছে খননকারী যন্ত্র, এক্সকেভেটর মানে হচ্ছে খননকারী যন্ত্র। Mechanical beast, mechanical beast of steel মানে এটা হচ্ছে মেকানিক্যাল একটা বিস্ট, মানে এটা হচ্ছে পশু বা যান্ত্রিক এরকম, মানে সে হচ্ছে যান্ত্রিক মেশিনটা মানে মানে এরকম বা ওভাবে কাজ করতে যেমন করে করে আপনার হচ্ছে মানুষের মতো কাজ করছে, মানে এক্সকেভেটর সেগুলোকে বলা বলা হচ্ছে। অ্যান্ড অ্যান্ড হাইড্রোলিক, হাইড্রোলিক মানে জলবাহী, ফ্লুইড ফ্লুইড তরল, ডমিনেটেড বিস্তার করতেছিল, ডমিনেটেড বিস্তার করতেছিল the landscape মানে ল্যান্ডস্কেপ মানে বলা হচ্ছে ল্যান্ডস্কেপ মানে হচ্ছে ভূদৃশ্য। With each with each powerful swing of বলা হচ্ছে উইথ ইচ প্রতিটি পাওয়ারফুল শক্তিশালী সুইং দুল অফ it's long লম্বা আর্ম বাহু, it's heavy এটা খুবই ভারী, বাকেট বালতি, গাছ গর্ত করেছিল the the earth মাটি। সেই গাড়িটা কিন্তু বা কী করতেছে, খুবই শক্তিশালী গাড়িটা কী করতেছে এখানে মাটি করতেছে সেটা বলা হচ্ছে। টিয়ারিং অ্যাওয়ে মানে ছিঁড়ে নিয়ে আসতেছে the old old crack কাটা স্কিন ত্বক of the of the road to reveal প্রকাশ করতে র র কাঁচা ব্রাউন বাদামি ওন ক্ষত ক্ষত বলা হচ্ছে আন্ডারনেথ মানে নিচ থেকে নিচ থেকে সেটা নিয়ে আসতেছে। The chunk টুকরা of a broken as asphalt asphalt মানে বোঝানো হচ্ছে the pitch and can and concrete বলা হচ্ছে কনক্রিট মানে কনক্রিট মানে হচ্ছে ওয়্যার ছিল, রিপস মানে টেনে তোলা, from their from their long slumber ঘুম মানে ঘুম থেকে অ্যান্ডস অ্যান্ড টস ছুড়ে ফেলা, অ্যাসাইড পাশে into into a growing pile of of rubble. This act of, of a destruction was a মানে was a বলা হচ্ছে কি was a was a necessary বলা হচ্ছে এটা ছিল খুবই কি ছিল নেসেসারি ছিল।
Prelude সূচনা টু টু প্রগ্রেস অগ্রগতির জন্য। The air itself itself was মানে এর বাতাস ছিল, এটার বাতাস ছিল আ থিক হেজ, একটা থিক হেজ ছিল, এক গ্রিটি কর্কশ মিক্সচার মিক্সচার অফ ফাইন সূক্ষ্ম ডাস্ট ধুলা, the acrid তীব্র স্মেল অফ ডিজেল এক্সস্টেড মানে ধোঁয়া, মানে হচ্ছে এক্সস্ট ধোঁয়া, অ্যান্ড the overwhelming প্রচণ্ড সেন্ট মানে গন্ধ। এটা ছিল কি ছিল? খুবই পছন্দ একটা কি ছিল? গন্ধ ছিল অফ হট টার মানে আলোক তার এরকম, that clung to everything. Amidst this controlled amidst this controlled chaos মানে বিশৃঙ্খলা, the worker শ্রমিকরা মুভ চলে গিয়েছিল উইথ the with practice অভ্যস্ত পারপাস, পারপাস মানে উদ্দেশ্যে। এখানে বলে প্র্যাকটিস মানে হচ্ছে অভ্যস্ত, ওয়ার্কার শ্রমিকরা, এরপর হচ্ছে কন্ট্রোল নিয়ন্ত্রণ করছিল, এটা বোঝানো হচ্ছে। খেয়াস, খেয়াস মানে হচ্ছে কি বিশৃঙ্খলা, খেয়াস মানে হচ্ছে বিশৃঙ্খলা। ড্রেস বলা হচ্ছে কি ড্রেস ইন ব্রাইট, ড্রেস ছিল উজ্জ্বল, অরেঞ্জ, অরেঞ্জ ছিল, ব্যাস্ট, ব্যাস্ট অ্যান্ড হোয়াইট সাদা হাত, হাত শক্ত হাত টুপি। They were the humble human, তারা মানব ছিল, এলিমেন্টস উপাদান, in a in a world of machines যন্ত্র। They shouted চিৎকার করছিল, ইনস্ট্রাকশন নির্দেশনা দিয়ে, over the over the constant guttural বলা হচ্ছে গাচরাল মানে গলা থেকে উচ্চারিত, গাচরাল বলা হচ্ছে দেখেন গাচরাল রাম্বল অফ ইঞ্জিন বলা হচ্ছে ইঞ্জিন, ঠিক আছে, ইঞ্জিন। ওয়ান ম্যান গাইডেড, একজন মানুষ কী করছিল, গাইডেড, গাইডেড হচ্ছিল আ ম্যাসিভ ডাম্প ট্রাক, একটা মেশিন, একটা বিশাল একটা মানে ডাম্প করার জন্য ট্রাকটা, অ্যাজ যখন ইট রিভার্স এটা এটা পিছিয়ে আসছিল, ইটস হাই পিচ এটা উচ্চ স্বরে, বিফ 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 শব্দ করে, cutting through the to the noise মানে শব্দ দিয়ে, it tipped its bats and roaring, একটা হচ্ছে গর্জন দিয়ে এটা শুরু হয়েছিল, রোয়ারিং গর্জন। A, a, a balance, a balance of the, the of the coarse gravel, gravel castle ঝরে পড়লো onto the আমাদের prepare প্রস্তুত গ্রাউন্ড মাটি। Immediately, others worker descended নেমে আসলো with heavy rakes and shovels their muscles staring as that they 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 meticulously meticulously সূক্ষ্মভাবে leveled সমান করেছিল the stones পাথরগুলা into a in, into a perfect found, foundation ভিত্তি দিয়ে। দেন তারপর কেম এসেছিল the pave the pave pitch ঢালাই যন্ত্র আর স্লো ধীরে ক্রলিং হামাগুড়ি দিয়ে বিহমোথ বিহমোথ মানে দৈত্যকার যন্ত্র that laid স্থাপন করেছিল ডাউন নিচে a steaming brush black ribbon of fresh Following, following মানে হচ্ছে অনুসরণ করা, ফলোয়িং ক্লোজলি, ক্লোজলি বিহাইন্ড বলা হচ্ছে closely behind the heavy steam steamroller, steamroller মানে হচ্ছে কি স্টিমরোলার, এরপর থেকে বিজ্ঞান শুরু করেছিল it's passion ধৈর্য dance, so pressing and and compacting the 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 hot mixture with it. Immense weight ওজন, মানে ইমেন্স মানে বিশাল ওজন, উইথ ইচ প্রতিটি প্যাস অতিক্রম করে the quality বিশৃঙ্খলা স্যান্ড ওয়াজ স্যান্ড বিশৃঙ্খলা স্যান্ড ওয়াজ ট্রান্সফর্ম, এটা transform turning a broken path into a smooth promising smooth smooth বলা হচ্ছে স্টেবল বলা হচ্ছে স্থির এখান রোড রাস্তা ফর ফর the future ভবিষ্যতের জন্য। এটা এটা হচ্ছে পুরো পুরোটা একটা হচ্ছে আপনার বলতে গেলে রোড কনস্ট্রাকশন, একটা রোড তৈরি করা। So viewers, finally I of course narrated the one meaning and not actually I follow the meaning of the sentence and you know uh, the story or of course the about the uh, piece the, or road constructions, the sentences. That's I uh, the I, I, I taught you about the one meaning. So if you if you actually face any day about the construction in, in anywhere, so you can so, like, you can, so that you can use the words uh, um, to, you know, uh, according to your uh, situation. That's the very uh, very I will say the uh, the essential will be for you. So if you would like to uh, get my next video, so you should subscribe my channel, and thank you so very much.